বলা হচ্ছে জামাত তাদের জাতীয় সমাবেশের জন্য যে চারটা ট্রেন ভাড়া করলো, এটা কোন রুলসের আন্ডারে করলো? রেল মন্ত্রণালয়ের কোন রুলসে, কোন রুলস বুকে এই অনুচ্ছেদে বা বাংলাদেশ সংবিধানের কোন অনু মানে অনুচ্ছেদে কোন অধ্যায়ে এই জিনিসটা লেখা আছে যে কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো রাষ্ট্রীয় নাগরিক কোনো রাষ্ট্রীয় সম্পদ লিজ নিতে পারবে বা নিজের কাজে বা সাংগঠনিক কাজে ব্যবহার করতে পারবে? এই ধরনের এলিগেশন দেওয়া হচ্ছে এখন জামাতের উপরে। জামাতের জাতীয় সম্মেলন হয়ে গেছে, এখন এত বড় একটা সাকসেসফুল জাতীয় সম্মেলন করার পরে এই ধরনের এলিগেশন আসতেছে একটা বিশেষ মহল থেকে। সেই মহলটা হচ্ছে বিএনপি, এবং বিএনপির কাছ থেকে এলিগেশনটা আসতে হবে because বিএনপির সবচেয়ে বড় এখন অপোনেন্ট, সবচেয়ে বিগ পলিটিক্যাল পার্টি হচ্ছে জামাত। কারণ জামাত বিএনপি থেকে ডিটাচ হয়ে গেছে এবং তারা তাদের বডি ল্যাঙ্গুয়েজে বা স্টেজের বিভিন্ন বক্তব্যে এই জিনিসটা প্রকাশ পাচ্ছে যে তারা আর বিএনপির সাথে থাকবে না। That's why চুলকানিটা তো এখন বিএনপিরই হওয়া উচিত, তাই না, সবচেয়ে বেশি। এই জন্য তারা এই এলিগেশনটা দিচ্ছে। এখন বিএনপিকে আমার বলতে ইচ্ছে করছে যে রাষ্ট্রীয় সংবিধানের কোন অনুচ্ছেদে, সংসদের কোন আইনের আন্ডারে বা কোন মন্ত্রণালয়ের কোন অনুচ্ছেদ বা কোন আইনে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন কর্নারে, বিভিন্ন মোড়ে, বিভিন্ন অলিতে গলিতে যে বিএনপির নেতাকর্মীরা, বাটপারেরা, বিএনপির জোটচোরেরা, চোরেরা যে এই ধরনের চাঁদাবাজি করে বেড়াচ্ছে সারা দেশ থেকে, সারা দেশের সব জায়গায় এখন বিএনপির চাঁদা চাঁদাবাজিতে ভরে গেছে। এইটা প্রমাণিত, এইটা প্রসিদ্ধ নিউজ, এটা সত্য, এটা সবাই জানে, বিএনপিও জানে। রুমিন ফারহানা তিনি কোনো একটা টকশোতে নিজেই সেটা স্বীকার করেছেন, বিএনপি চাঁদাবাজি করতেছে, তাদেরকে আটকানো যাচ্ছে না কোনোভাবে, মানে এমন একটা ভাব নিয়ে বলতেছে মানে দেশটা তার বাপের। আচ্ছা, এখন আমার সিম্পল কোশ্চেন হচ্ছে, আমি কিন্তু কোনো দল করি না, প্রথমে আমি বলে নিচ্ছি, আমি যুক্তির মধ্যে থাকবো, যুক্তি যদি অপছন্দ হয় তাহলে আপনি আমাকে বলতে পারেন। কোন অনুচ্ছেদের অনুযায়ী বিএনপির এই বাটপারেরা চাঁদাবাজি করে বেড়াচ্ছে? এটা কি বৈধ? চাঁদাবাজি কি বৈধ? তাহলে কেন তারা চাঁদাবাজি করতেছে? বিএনপির কোনো নেতাকর্মী এখন পর্যন্ত কোনো একটা টকশোতে এটা বলছে যে আমরা আমাদের যে নেতাকর্মীরা চাঁদা চাঁদাবাজি করতেছে, বিভিন্ন হাট বাজার তারা দখল করে নিছে, রাস্তাঘাট দখল করে নিছে, এইটা বিএনপির অমুক অনুচ্ছেদে আছে যে তোমরা চাঁদাবাজি করতে পারবা, বলছে কখনো? বৈধতা দিছে? কেন করতেছে? এখন এই দুইটাকে যদি আমি কম্পেয়ার করি যে জামাত তারা তাদের সমাবেশের জন্য সরকারের কাছ থেকে চারটা ট্রেন তারা ভাড়া করছে, চারটা ট্রেন তারা লুটতারাজ করে নাই, তারা চারটা ট্রেন তারা জোর করে নাই, সরাসরি সরকারকে টাকা দিয়ে চারটা ট্রেনে যে ভাড়াটা হয় এটা তারা পরিশোধ করছে তারা তাদের দলের স্বার্থে, ঠিক আছে। হ্যাঁ, এখানে সাময়িক একটা ক্ষতি হয়েছে যে ওই ট্রেনে একদিনের, মানে এই ব্যাপারটা কিন্তু একদিনের ঘটছে, তো ওই একদিনে অনেক হাজার হাজার মানুষ, সাধারণ জনগণ তারা যাতায়াত করতো, এইটা একটু ডিলে হয়েছে, that's it. এখন এই যে ডিলে আর বিএনপির নেতাকর্মী জোটচোর বাটপারদের যে চান্দাবাজি, এই দুইটা কি এক জিনিস?
এক জিনিস, তারা তো তাদের পলিটিক্যাল পার্টির জন্য এই কাজটা করছে এবং টাকা দিছে সরকারকে, হ্যাঁ ভাড়া করছে, হয়তোবা থাকতে পারে কোনো কোনো না কোনো অনুচ্ছেদে, মানে এরকমটা আছে যে রেলের ম্যাক্সিমাম বগি ভাড়া করতে পারবে, কিন্তু কিছু বগি রাখতে হবে সাধারণ জনগণের জন্য, তারা যাতে যাতায়াত করতে পারে। কিন্তু এখানে একটু ডিসপ্লেস হয়ে গেছে যে জামাত পুরো ট্রেনটাই ভাড়া করে নিছে, যাতে এখানে তারা সিকিউরিটি মেনটেনের একটা ব্যাপার রাখছে যে ট্রেনে যদি অন্য কোনো মানুষ থাকে জামাতের লোক ব্যতীত, তারা যদি কোনো একটা অরাজকতা করে বা কোনো একটা ব্লাস্ট টাইপ কোনো কিছুর সঙ্গে যুক্ত হয়, তাহলে তো তাদের এই জিনিসটা ভালো হবে না। এর জন্য তারা এই রিস্কটা না নিয়ে পুরো ট্রেনটাই ভাড়া করছে। এটা একটা যুক্তি হইতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি কেন এই পুরা ট্রেন ভাড়া করলো না? বিএনপি কেন ঢাকায় নয়াপল্টনে বিশাল বড় একটা সমাবেশ দিয়ে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মী আহ্বান করে একটা সমাবেশ করুক, এবং চারটা কেন পাঁচটা ট্রেন ভাড়া করুক, তারপরে যদি সরকার না দেয়, তারপরে যদি সরকার না দেয় তাইলে তাইলে না তুমি জামাতের এলিগেশন দিবা, জামাতকে তুমি একদম চাপাই দিবা, যা ইচ্ছা তাই বলবা, ঠিক আছে, আগে তোমাকে দিচ্ছে কিনা সরকার ওইটা দেখো, না দেখে তোমার এই চুলকানিটা কেন উঠলো ভাই? ওকে, আরেকটা জিনিস দেখেন যে এনসিপি নেতাকর্মীরা গোপালগঞ্জে গেছে সমাবেশ করার জন্য। গোপালগঞ্জ আলাদা কোনো অ্যাটমসফিয়ারে তারা অবস্থান করে না, বাংলাদেশের আলাদা কোনো জায়গা না, বাংলাদেশের ওইখানে আলাদা কোনো কারেন্সি ইউজ হয় না, গোপালগঞ্জ বাংলাদেশের ছোট্ট একটা অংশ। তো ওইখানে কেন গেছে, যাই হোক ওটাতে পরে আসতেছি। তো যে কোনো পলিটিক্যাল পার্টির একটা রাইট আছে যে কোনো জায়গায় তারা সমাবেশ করতে পারে, কারণ সারা দেশেই তাদের সাপোর্টার আছে, তো বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করবে, এটা স্বাভাবিক। সেই ধারাবাহিকতায় তারা গোপালগঞ্জে একটা সমাবেশ করতে গেছে। এখন ওইখানে গন্ডগোল লাগছে, গন্ডগোল লাগারই কথা, কারণ ওইখানে তো আসলে আলাদা বীজের মানুষ অবস্থান করে। তো গন্ডগোল লাগার পরে তাদেরকে এনসিপির নেতাদের সেনাবাহিনী সম্পূর্ণভাবে সাপোর্ট দিছে, সেনাবাহিনীর এপিসি ইউজ করছে পালানোর জন্য বা সেফটি মেনটেন করার জন্য তাদেরকে ওইখানে আশ্রয় দিছে, পুলিশ এনসিপিকে প্রোটেক্ট দিছে, গোপালগঞ্জের মানুষকে পিটাইছে, এই ধরনের এলিগেশন দিচ্ছে এনসিপির এগেনস্টে। কারা দিচ্ছে? যাদের কথা আমি একটু আগে বললাম। এখন গোপালগঞ্জের মতো একটা ডিয়ারিং জায়গায় এনসিপি সাহস করছে জাতীয় বা মানে তাদের সমাবেশ করার জন্য, আপনারা কেন করতে পারলেন না? গোপালগঞ্জে গিয়ে একটা সমাবেশ করবেন, এই সাহস আপনারা কেন দেখাইতে পারলেন না? এত বড় রাজনৈতিক দল করেন আপনারা, একাত্তর সাল থেকে আপনাদের আবির্ভাব বাংলাদেশে দাপটের সাথে এত বড় একটা রাজনৈতিক দল হিসেবে আপনারা আছেন, তো আপনারা তো গোপালগঞ্জে এটা করতে পারলেন না। গোপালগঞ্জে ওইটা করার পরে গোপালগঞ্জে আপনাদের সঙ্গে ফিকশন লাগতো, কারণ ওইখানে আলাদা বীজের মানুষ থাকে। তো ফিকশন লাগার পরে তারপরে সেনাবাহিনী আপনাদের প্রোটেক্ট করতেছে কিনা, পুলিশ আপনাদেরকে সেভ করে গোপালগঞ্জের মানুষদের দূরে সরাই দিচ্ছে কিনা, লাঠা মানে মেরে তাড়াই দিচ্ছে কিনা, এটা আপনারা দেখতেন আগে, তারপরেও না আপনারা এনসিপির এগেনস্টে এলিগেশন দিতেন। মানে তারা যা করতেছে সেটা আপনাদের ভালো লাগতেছে না, তারা এমন এমন কাজ করতেছে যাতে তাদের জনপ্রিয়তা ডেভেলপ করতেছে দিন দিন, এই জিনিসটা আপনাদের সহ্য হচ্ছে না। আপনারা আপনাদের দলের আসলে সংস্কার বাদ দিয়ে এই যে লুটপাট করে খাওয়ার চিন্তা ভাবনাটা আগে করছেন না, এইটার জন্য আপনাদের পস্তাইতে হবে। এনসিপি তারা তাদের দলের সংস্কার করতেছে, জামাত তারা তাদের দলের সংস্কার করতেছে। তারা রাজনীতি রাজনীতি নিয়ে পড়ে নাই, রাজনীতি হবেই, মানে কি বলে নির্বাচন নির্বাচন নিয়ে পড়ে নাই। নির্বাচন আজ হোক কাল হোক নির্বাচন হবে, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে ডে বাই ডে আপনারা যেভাবে কালার হচ্ছেন, আমি এক সময় বিএনপিকে অনেক ভালোবাসতাম, পছন্দ করতাম, এখনো পছন্দ করি, বাট আপনাদের এই যে কিছু কুযুক্তিগুলো অসহ্যজনক। আমি পছন্দ করি বিএনপিকে, কিন্তু অ্যাক্টিভলি আমি কোনো দল করি না। হ্যাঁ, পার্সোনালি আমার একটা পছন্দ থাকতেই পারে, সেই জায়গা থেকে বললাম আপনারা আপনাদের দলকে সংস্কার করেন, দলের নেতাকর্মীদের ঠিক করেন, বিভিন্ন জায়গায় সমা সমাবেশ করেন, মানুষের সাথে মানুষের কানেক্টিভিটি তৈরি করেন, মানুষের প্রবলেম বোঝেন। আপনারা বিভিন্ন প্রতিজ্ঞা বা কি করবেন আপনারা দেশে এসে, ক্ষমতায় এসে, এই ধরনের কথাবার্তা বলেন, কানেক্টিভিটি তৈরি করেন। এভাবে ছ্যাঁচড়ামি করে আরেকজনের পেছনে ওই গিবত করে আপনারা জীবনেও জীবনেও পার পাবেন না। অ্যাজ এ বিএনপির শুভাকাঙ্ক্ষী হিসেবে বিএনপির যত নেতাকর্মী আছে, এইটা বলা ছাড়া আর কোনো উপায় নেই। আর আমার মনে হয় এর থেকে ভালো আর পরামর্শ হইতে পারে না সাধারণ জনগণের কাছ থেকে।